কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
বন্ধুরা, দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আর এখন হয়ে গেছে প্রায় 6টা। বাবাও শুয়ে পড়েছিল, আমাদের বাড়িতে দিদিও ছিল, তো জামাইবাবু উঠে কাজে বেরিয়ে গেছিলো। আর তোমার দেখো এখন 6টা যেহেতু বেজে গেছে, তো বাবাকে বললাম বাবা একটু চা করি। বাবা বললো ঠিক আছে কর। তো একটু চা বসিয়ে দিয়েছি, দেখো ওদিকে চা আর দুধ বসিয়ে দিয়েছি মামামের জন্য একদিকে। তো ওর বাবা আমাকে একটু মেসেজ করে বলছে যে রান্না হয়ে গেছে, আমি যাবো আর খেতে বসে। বলছি ঠিক আছে তুমি আসো তো আগে। তো এই নিয়ে বাবার সাথে কথা হচ্ছিলো। তারপরে এখন এই চা খাবো, চা খেয়ে তারপরেই রান্নাটা বসিয়ে দেবো। ওর বাবা আবার অফিস থেকে এসে দেখে রান্না করছি, বলে আমি আসার আগে রান্না বাড়ি করে রাখতে পারো না, অফিস থেকে এসে দেখি তুমি রান্না করছো। তো আজকে দেখি চেষ্টা করবো বাবা আসার আগেই রান্নাটা শেষ করার। তো চলো চাটা খেয়ে নিই আগে।
তো চা হয়ে গেছে, আমি চা নিয়েও দেখো চলে এসেছি। আর এই বিস্কুট দিয়ে না আমার চাটা খেতে দারুণ লাগে, বিশ্বাস করো, আমার বাবার পছন্দ না এই বিস্কুট। তো তারপরে দেখো চা খেয়ে এদিকে চলে এসেছি গরম মশলা বানাতে। আর আমি না বেশিরভাগ গোটা গরম মশলাই গুঁড়ো করে রাখি, কারণ না হলে আমার পোষায় না, সত্যি কথা একদমই। তো ওর বাবা এগুলো অর্ডার দিয়েছিল, দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলো ওর বাবা অনলাইনেই অর্ডার দিয়েছিল, তো ওগুলো দিয়ে গেছিলো। আর যেহেতু ঘরের গরম মশলাও শেষ, তাই আমি এই গরম মশলাটা বানিয়ে নিচ্ছিলাম। আর আমি বেশি কিছু এর মধ্যে দিই না, শুধু আমি দারচিনি দিই আর কয়েকটা লবঙ্গ দিই, আর হচ্ছে একটুখানি তোমার ইয়ে দিই, তেজপাতা দিই, আর হচ্ছে এলাচ দিই। এই দিয়েই আমি তোমার বানাই হচ্ছে গরম মশলা। তো এবার দেখো গরম মশলাগুলো বানিয়ে করে নিচ্ছি। আর একটু ভেজে পেস্ট করলে না মানে পেস্টটা ভালো হয় আর স্মেলটাও খুব সুন্দর বেরোয়। তো এখানে ভালো করে আমি গরম মশলাটা ভেজে নিচ্ছি, তারপরে আমি মিক্সিতে দিয়ে দেবো। আর যেহেতু ওর বাবা ছিল না আজকে সকালবেলা, তো জানোই তো জামাই ষষ্ঠীর দিন আমাদের কিছু তেমন খাওয়া দাওয়া হয়নি, তাই রাত্রিবেলায় আমরা আয়োজন করেছি, কারণ আমরা একজন না খেলে না হয় না। তো দেখো এখানে গরম মশলাটা আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। চলো এবার কৌটোয় ঢেলে নিই। তো দেখো কৌটোতে ঢালা হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। তারপরে এদিকে আমি আবার রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না হচ্ছে বেশি কিছু করব না, পটল ভাজা করব আর মাটন করব, এইটুকুই। তো যেহেতু বলছিলাম যে আমাদের মধ্যে একজন না থাকলে যেন আমাদের ওইটা ইনকমপ্লিট লাগে। তো এখানে দেখো পটল ভাজাটা হয়ে গেছে, আমি পটল ভাজাটা তুলেও নিচ্ছি। আর তারপরে ওই তেলেই আরেকটু তেল দিয়ে আমি আলুটাকে ভালো করে ভেজে নেবো লাল লাল করে। তো আলু দেখো ভাজা হয়ে গেছে, এবার আলুটাকেও আমি তুলে নিলাম। আর তোমার যেহেতু মাটন করবো, তো দিদিকে বলেছিলাম কি একটু পেঁয়াজটা না বেশি দিবি, কারণ পেঁয়াজ বেশি না দিলে না দেখবে একদম ঝোলটা একটু মাখা মাখা না হলে ভালো লাগে না। ঝোল তো গ্রেভি খাবো, কিন্তু একটু যদি মাখা মাখা হয় তো ভালো লাগে। আর দেখবে মাটন একটু কিন্তু পেঁয়াজটা বেশিই লাগে।
তো এখানে আমি মাটনের জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম, আর তোমার ওদিকে আবার ঘরটাও একটু গুছিয়ে নিচ্ছিলাম কাজের ফাঁকে ফাঁকে, কারণ মাম্মাম যেহেতু কাজ করতে দিচ্ছিল না। দেখো এদিকে ঘরটাও গুছিয়ে নিচ্ছিলাম, আর দিদিকে বলেছিলাম ওকে নিয়ে একটু বাইরে যা, কারণ ও যদি ঘরে থাকে আমাকে কাজ করতে দেবে না, আমার পায়ে পায়ে সবসময় ঘুরবে, সেই কারণে। তারপরে দিদি ওকে নিয়ে একটু বাইরে গেছিলো, আমি ওই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ ওর বাবা অফিস থেকে চলে আসবে, বিছানা এলোমেলো দেখলে স্বাভাবিক একজন যদি কাজ থেকে এসে দেখে বিছানা এলোমেলো তার একটু রেস্ট নেবে, সেটা যদি এলোমেলো থাকে তার তো রাগ হবেই না। ওই কারণে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর আমার মেয়ে জানোই তো বিছানা একটু পরিষ্কার রাখতে দেয় না, উল্টে পাল্টে এদিক ওদিক করে একাকার করে দেয় বিছানাপত্র। তবুও যতটুকু পারি চেষ্টা করি রাখি। আর এদিকে দেখো তোমার বিছানাটা গুছিয়ে আবার ওদিকে একটু রান্না করতে যাবো, একবার এই করছি। তারপরে দিদির মেয়েকে বললাম চুপ করে বসবি, ও ওরকম, আমার মেয়ে ছোটো নয় ওরকম, ও বড় হয়েই ওরকম করে বিছানা এদিক ওদিক সেদিক করে দেবে, মুড়িয়ে দেবে। আর এখানে দেখো আমি কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটাকে তোমার হচ্ছে একটু গরম মশলা ফোড়ন দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম দেখলেই, তারপরে হচ্ছে আদা রসুন বাটা টমেটো সব কিছু দিয়ে ভালো করে যা যা মাংস মশলা লাগে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর আজকে মাটনটা জানো তো আমি প্রেশারে দিইনি, পুরোটাই কড়াইতে করেছি, কারণ তোমার আজকে একটু কড়াইতে করে দেখলাম যে কেরম লাগে, তো দেখলাম যে সত্যিই খুব সুন্দর হয়েছে। আর সেই কারণে আমি আর একটু জায়ফলও দিয়ে দিয়েছিলাম, পরে দেখতে পারবে একটু জায়ফল দিয়ে ভালো করে কষেছিলাম, একদম এত সফট হয়েছে মাংসটা কি বলবো। তারপরে দেখো এখানে কতগুলো জামা কাপড় ছিল, এখানে জামা কাপড় গুছিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমার মেয়ে এসে বারবার জামা কাপড় দিচ্ছে, মানে কি এইটা গোছাও ওইটা গোছাও, আমি বলছি দাঁড়া বাবা আমি গোছাবো। তারপরে দেখো গুছিয়ে নিচ্ছিলাম জামা কাপড়। আর তোমার ও দেখো দুষ্টুমি করছে কীরকম, তা ওকে নিয়েই সব কাজ বাজ করতে হয় সকাল থেকে আর বিকেল পর্যন্ত। ও আমাকে মানে এত দুষ্টুমি করে আমার সাথে কি বলবো। তারপরে মানে বিরক্ত হলেও হবে না, যেহেতু ও ছোটো না, ও তো তেমন কিছু বোঝে না। তারপরে দিদি যেহেতু সকালবেলা রান্নাটা করেছিল ওর জন্য দিদি এই বেলা আর করেনি, এই বেলা আমিই করছি। তারপর বলছে মানে যাতে করতে না বলছে আমি মটনটা ভালো পারি না রে তুই কর। তো ঠিক আছে আমিই করছি। আর আমার ঘরের এদিকেও অনেক কাজ ছিল, আর আমি কাজ সারতে সারতে জামা কাপড়ও গোছাচ্ছি, আবার কয়েকটা বাসনও মেজে নিচ্ছিলাম। কারণ কি বলতো একসাথে না অনেকগুলো বাসন থাকলে দেখবে মাজতে খুব অসুবিধা হয়, আর যেহেতু আমার ছোটো জায়গা সেই কারণে। তারপরে ভালো করে জামা কাপড়গুলো গোছাবো যাতে পরের দিনের কাজটা আমার একটু হালকা থাকে সেই কারণে। আর ওর বাবা যেহেতু অফিস যাবে, সকালবেলা উঠে অনেকটাই কাজ থাকে ওর জন্য। আর দুপুরবেলা যেহেতু খাওয়া দাওয়া হয়নি জামাই ষষ্ঠীর দিনের জন্য, বাবা বলেছিল সুমন আসবে রাত্রিবেলা, তখনই সব কিছু যা করার করবি। সেই কারণে আমরা দুপুরে তেমন কিছু সত্যি কথাই খাইনি, ওকে ছেড়ে আমাদের কারোরই খেতে মন চাইছিল না, কিন্তু কি করবো বলো। তারপরে তোমার ওর জন্য মাটন করা হয়েছিল। আর আমার বাবা বলছে ও কিন্তু ভালো করে দিবি, সাজিয়ে দিবি। এই দেখো দেখো এখানে আমি জায়ফলটা দিয়ে দিচ্ছি ভালো করে। আর সত্যি হয়তো এর জন্য নাকি আমি জানি না, আমি এই ফার্স্ট টাইম দিলাম, খুব সুন্দর হয়েছিল মাংসর টেস্টটা জানো তো।
তো ভালো করে কষিয়ে মাংসটা একদম মানে আমি মিনিমাম মাংসটা রান্না করতে আমার 1 ঘন্টা লেগেছে। এবার কষিয়ে কষিয়ে নিচ্ছিলাম। আর ওর বাবাও যেহেতু অফিস থেকে চলে আসবে, এই তো ওর বাবা অফিস থেকে দেখো এসে গেছে। তারপরে ওর বাবাকে মানে মেয়ে এত সেবা যত্ন করছে, ওর বাবা আমাকে বললো একটু আমার পিঠে একটু পাউডার ডলে দেবে, তা আমি দিতে গেছি, ম্যাডাম আর আমাকে দিতে দিলেন না, সে নিজে নিজেই দিলে। তাই ওর বাবা বলছে তোমাকে আর আমার দরকার নেই, আমার মেয়ে হয়ে গেছে এখন। আমি বলছি সেইটাই তো, কত সুন্দর করে দেখো না মাখিয়ে দিচ্ছে আদর করে পাপাকে। আর সত্যিই তাই, বাবা মেয়ের ভালোবাসা মানে একটা অন্যরকম ভালোবাসা হয়, বন্ডিংটাই হয় অন্যরকম। আর ওর বাবার সাথে তো ও সারাদিন চিৎকার চেঁচামেচি মারামারি এই করেই ও দিন কাটিয়ে দেয় ওর পাপা থাকলে। তো এখানে দেখেছো মাংসটা কতটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে যেহেতু ভালো করে কষিয়ে নিচ্ছি, জলটাও দিয়ে একটু ঢেকে দেবো। আর এখানে না মাংসগুলো বাটিতে বেড়ে নিচ্ছি, কি বলো তো বাটিতে বাড়লে না একটু সুবিধা হয়, কারণ তোমার তাহলে বাটি ধরে ধরেই দিয়ে দেওয়া হয়। দেখো ওখানে দই মিষ্টি আর মাংসের তরকারি ছিল। আর এখানে হচ্ছে তারপরে আইসক্রিম চলে এসেছিলো আর সেভেন আপও এসেছিলো। তো আইসক্রিমটা আমরা সবাই মিলে খেলাম। দেখো আমার কর্তামশাই খান না, ওনার অরেঞ্জ স্টিক ভালো লাগে না, কিন্তু আমার তো অরেঞ্জ স্টিক ফেভারিট, আমাদের সবারই। তো দেখো আর মেয়ে এদিকে বাবার সাথে কিরম খেলছে, সব আইসক্রিম কাঠিগুলো নিয়ে বাবার মুখে গুঁজে দিচ্ছে আর টানছে, সেটা আর বেরোচ্ছে না। তো এই করতে করতে খুব হাসি মজা ইয়ার্কি করেই দিনটা কাটলো। চলো ভিডিওটা আজকে এইটুকুই, যারা দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা পুরো দেখলে প্লিজ আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, তোমাদের সাপোর্ট আমার অনেক দরকার।